নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগটা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজ দোসরা ফেব্রুয়ারি রবিবার, সরস্বতী পুজো। আজ সকাল সকাল উঠেছি, উঠে ঘরের কাজগুলো সেরে রান্নাঘর মুছে স্নান সেরে চলে এলাম পুজোর কাজে। একে একে ধোয়াধুয়ির কাজগুলো সেরে নিয়েছি। এবার যাব রান্নাঘরে। প্রথমে পায়েসটা বসাবো, তারপরে ময়দা মেখে রান্নার বাকি কাজগুলো শুরু করব। একটু করে কাজ করছি আর একটু করে ব্লগিং করছি। পুজোর ভোগটা করার আগে রান্নাঘর ভালো করে মুছে নিয়েছিলাম। এদিকে ডেচকির ঢাকনার ওপরে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি বার করে রেখেছি। আর এই যে ময়দাটাও মেখে রেখেছি। হাত মতো সব কিছু সামনে রাখা থাকলে না খুঁজতে হয় না, তাই সব মশলাপাতি হাতের কাছে এনে রাখছি। আর এদিকে পায়েসটাও প্রায় হয়ে এসেছে। পায়েসটা নামিয়ে এই কড়াইতেই লুচিটা ভেজে নেব। পেতলের ডেচকিতেই কাবুলি ছোলা সেদ্ধ করলাম। ছোলাটা সেদ্ধ হলে সেই ডেচকি মেজে তাতে আবার ভাত বসালাম। পায়েস নামিয়ে সেই কড়াইতে সুজিটা করে নিলাম। এবার লুচিটা ভাজছি। এদিকে পায়েসটা হতে হতেই আমি ফ্রাইড রাইসের তরি তরকারি কেটে রেখেছিলাম। ফুলকপি, গাজর, মটরশুঁটি আর ক্যাপসিকাম দিয়ে করবো ফ্রাইড রাইসটা। তার সঙ্গে কাজু, কিশমিশ, লবঙ্গ, এলাচ তো আছেই। লুচি ভাজা হয়ে গেছে, এখন ফ্রাইড রাইস করব, তাই জন্য সবজিগুলো ভেজে নিচ্ছি। এদিকে রাহুল ওর বাবার সঙ্গে ভোরবেলা গিয়ে দেখুন কত ফুল নিয়ে এসেছে, প্রায় কুড়ি পিস গাঁদার মালা, কত বড় বড় সাইজের ফুল এগুলো। তার সঙ্গে এরকম ফুলের স্টিক নিয়ে এসেছে, প্রায় দু বান্ডিলের মতো ফুলের স্টিক নিয়ে এসেছে। সেই স্টিকগুলোর গোড়া কেটে আমি এখন ফুলদানিতে সাজিয়ে রাখলাম। এদিকে ফ্রাইড রাইসটাও হয়ে গেছে। এখন করছি পনিরের তরকারি, ফুলকপি, আলু, মটরশুঁটি আর ছোলা দিয়ে। পনিরের তরকারি হতে হতে পাঁচ রকম ভাজার তরি তরকারিগুলোও কুটে রাখবো। এদিকে পাঁচটা ফল, পাঁচটা ভুজি, দোয়াত আর নৈবেদ্য সাজিয়ে রাখলাম। মোটামুটি রান্নার অনেকটা কাজ এগিয়ে গেছে। এখন ঠাকুরের পুজোর কাজের এদিকে এসেছি। ঠাকুর মশাই আসবেন প্রায় তিনটে নাগাদ, তাই হাতে এখন অনেকটা সময় আছে। এদিকে রাহুলও স্নান সেরে নিজের পছন্দের ধুতি পাঞ্জাবি পরে তৈরি হয়ে নিয়েছে। এদিকে আমি যতক্ষণ ঠাকুরের ওদিকটা গোছাচ্ছিলাম, মা এদিকে ঠাকুরের পাঁচ রকম ভাজা ভাজছিলেন। মার পাঁচ রকম ভাজা ভাজা হলে আমি খিচুড়িটা এসে বসাই। এই যে এটা মা ভেজেছে, খুব সুন্দর করে ভেজেছে। আর এদিকে খিচুড়িটাও হয়ে এসেছে। আমাদের পুজোর সবকিছুই মোটামুটি গোছানো হয়ে গেছে। এবার ঠাকুরমশাই আসার অপেক্ষা। ঠাকুরমশাই এলে পুজোটা শুরু হবে। রাহুল উপোস করে আছে, ও অঞ্জলি দেবে। আর যেহেতু আমি ভোগ করব তাই আমিও না খেয়ে আছি, আর এবার মাও না খেয়ে আছে। মাকে কত করে বললাম খেয়ে নিতে, কিন্তু মা বললো এতক্ষণ আছি যখন আর একটুখানি থাকলে কি হয়। আসলে মা তো ওষুধ খান, তাই জন্যে না খেয়ে থাকাটা উচিত না। আমরা মাকে উপোস করতে বারণ করি। আর শুধু ওষুধের জন্য নয়, তার এখন বয়স হচ্ছে, তার এখন উপোস করা উচিতই নয়। এইবার তাও অনেকটা সময় পেয়েছি পুজোর গোছানোর জন্য, অন্যবার এতটা সময় পাই না। অন্যবার সকাল নটা দশটার মধ্যেই পুজো সম্পন্ন হয়ে যেত। এই প্রথম তিনটের সময় পুজো হচ্ছে, তাই হাতে এতটা সময় পেয়েছি বলে মোটামুটি একটু ভোগের আয়োজন করতে পেরেছি। লুচি, সুজি, খিচুড়ি, পাঁচ রকম ভাজা, ফ্রাইড রাইস, পনির আলুর তরকারি ফুলকপি দিয়ে, পায়েস আর টমেটো দিয়ে চাটনি।
যুগলাম সাং সরস্বতী দিব্যা ওই নমো নমঃ।
ঠাকুরমশাইও চলে এসেছেন। আমাদের পুজো এবার আরম্ভ হলো।
নম নৈবেদ্যম অনাত্মজলায় সাং সরস্বতী দিব্যায় নমো নমঃ। সূত্রেণ গথিতং বস্ত্রং বহু সূত্রেণ বিনির্মিতম এতত্তে নম বস্ত্রং এত
কেচিটা নিয়ে আয়।
নাও ধুরকি দাও। ওম সুপ্রকাশ মহাদীপং সর্বতস্তি নিরাপহ।
ঠাকুর মশাই ঝপাঝপ পুজো সেরে বেরিয়ে যাবেন, ওনার আবার আর একটা পুজো আছে। পুজো অঞ্জলি সবই সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। এখন চরণামৃত নিচ্ছি। রাহুলকে বললাম ঘরে বাইরে সব জায়গায় ধুনোটা দেখিয়ে দিতে। নিচের ঘরে উপরের ঘরে সব জায়গায় ধুনো দেখিয়ে এখনো বাইরে এসেছে, তুলসী মঞ্চে ধুনো দেখাচ্ছে। রাহুল পুজোর কাজবাজ করতে ভীষণ ভালোবাসে। পুজোর কাজেও আমাকে অনেকই সাহায্য করে। উপোস করা, অঞ্জলি দেওয়া এগুলোও বরাবরই করে থাকে। এই ধুতিটা ও নিজেই পছন্দ করে কিনে এনেছে বারাসাতের দোকান থেকে। বললাম তোকে কেমন লাগছে দেখি, ধুতি পরে একটু হেঁটে আয় তো, তাই হেঁটে এলো। পুজো হয়ে যাওয়ার পর কিছুক্ষণ ঘর ফাঁকা করে রেখেছিলাম। ঠাকুর মশাই যাওয়ার সময় বলে গিয়েছিলেন কিছুক্ষণ ঘর ফাঁকা রাখতে। এখন এই জায়গাটা গোছাবো, প্রসাদগুলো বার করব আর আমরা সবাই একটু করে গ্রহণ করব। পুজোর পর ঠাকুরের এই জায়গাটা দেখতে আরও বেশি ভালো লাগছে। এই ছিল আমাদের সরস্বতী পুজোর ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রাহুল ভোরবেলা ওর বাবার সঙ্গে গিয়ে যে মালাগুলো নিয়ে এসেছিল তারই মধ্যে থেকে একটা করে মালা দরজার পাশে লাগিয়েছি। রাহুলই বলল, মা একটা করে মালা দরজার পাশে দিয়ে দাও, দেখতে ভালো লাগবে। এদিকে ভোগ প্রসাদ বার করে পুজোর জায়গাটা ঝপাঝপ গুছিয়ে নিয়েছি। পুজোর যা থালা বাসন ছিল সেগুলো ঠাকুর ঘরেই এক জায়গায় জড়ো করে রেখেছি, পরে সময় করে ধীরে সুস্থে মাজবো বলে। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন। অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।